ছোট ছোট কচু গাছের বাচ্চাগুলো ঘরে তুলে এনে রাখার পর সবগুলো মরে গেছে, ফেলে দেওয়া হয়েছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ফেলে দেওয়া জিনিসের ভিতরে আপনারা খুঁজে পাবেন হারানো রত্ন। জি হ্যাঁ, আজকের যে ভিডিওর বিষয়বস্তু তা হচ্ছে হারিয়ে যাওয়া জিনিসে আপনারা খুঁজে পাবেন রত্ন। ছোট ছোট পটে আপনারা যারা কচু গাছের বাচ্চাগুলো সাইড থেকে তুলে এনে ঘরে রেখেছেন, সেই বাচ্চাগুলো শুকিয়ে মরে গেছে, আপনারা সবাই ফেলে দিয়েছেন। এই যে কাজটি করেছেন এটা অনেক বড় মস্ত বড় একটি ভুল কাজ করেছেন। আপনাদের যে কচু গাছের নিচের মুখী বা শিকড় সেটা এত স্ট্রং থাকে যে সেখান থেকে মাটিতে জিনিসটি সেট হতে হতে জিনিস বের হয়ে যায়। তো যারা এই কাজটি করেছেন যে ছোট ছোট পটে আপনারা কচু গাছ তুলে এনে রেখেছেন, সেইগুলো মরে শুকিয়ে গেছে, আপনারা মনে করেছেন যে গাছগুলো মরে গেছে, তাই আপনারা পটগুলো ফেলে দিয়েছেন। যারা এখনো ফেলেননি প্লিজ এই কাজ কখনো করবেন না। কেন? চলেন আপনাদের আজকে ডিটেলসে আমি বলে দিচ্ছি কিভাবে এই ছোট ছোট বাচ্চাগুলোকে আপনারা আগামী বছরের জন্য একদম সুরক্ষিতভাবে ঘরে বানাতে পারবেন। সবার শুরুতেই আমি কচু গাছের বাচ্চাগুলো দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কচু গাছের বাচ্চাগুলো কত চমৎকারভাবে সেট হয়েছে। এর মানে এই না যে শুরুতেই আমি যে গাছগুলো দিয়েছি সেই গাছগুলোই কিন্তু এগুলো বেঁচে আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এই পটে যে পার্পেল ডগার কচুটি দিয়েছি সেটা ছিল এইটা। এই যে ডগাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে মাথাটি, এটি কিন্তু এইখানে যখন একটু পাতা বের হয়েছে, এই যে মোচড়ানো পাতা, তখনই আমি ডগাটি কেটে দিয়েছি। তারপর এই যে ডালটি বের হয়ে দেখেন পাতাটিও ছড়িয়ে গেছে আর এটা আরও অনেকটা বেড়ে গেছে। তো এখন আমি যে কাজ করব আপনাদের আমি দেখাচ্ছি কি জন্য, আপনারা যদি দেখ I mean দেখেন শুরু থেকে বুঝতে পারবেন। এটা হচ্ছে কালো ডগার কচু, আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পার্পেল ডগার কচু ছিল। আমি দুইটি ডগা সহ দুইটি পাতা সহ এই গাছটি রেখেছি। এই যে প্রথম পাতাটা শুকিয়ে মরে গেছে, এটা ছিল দ্বিতীয় পাতা, এটারও ডগা পাতা মরে গেছে। তাই যখন দেখলাম এই যে ছোট্ট একটি পাতা সাইড থেকে বের হচ্ছে, আমি এখান থেকে কেটে দিয়েছি দুদিন আগে। এই যে এতে করে দেখেন আমার পাতাটি কিন্তু মাশাল্লাহ বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কালো কচু, শুধু নিচের একটি শিকড় আমি মাটিতে রেখেছিলাম, শিকড়টি ভেদ করে এই যে দেখেন আপনার কচুটি বের হচ্ছে। এই কচুতেই একটি সময় মাঝখান থেকে কচু বের হয়ে আপনার ডালটি বের হবে। শুধু তাই না, যদি এইটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে যে কচু, এই যে ছিল মূল কচু আর এই যে পাতা, দেখেন এই যে অংশটি কিন্তু আপনার শুকিয়ে পচে গেছে। তারপর এই যে এই ডালটি বের হচ্ছে। এখন এই ডালটির মাঝখান থেকে আরও একটি বের হবে, কারণ এই কচু গাছটি মাটিতে বসে গেছে। এটা বোঝার উপায় হচ্ছে এই যে দেখেন মূল যে গাছটি ছিল সেটা কিন্তু পচে গেছে, তখন কিন্তু আমি ফেলে দেইনি, কারণ আমি দেখেছি সাইড থেকে এই যে ডগাটি বের হচ্ছে, ঠিক যেমন এইরকম। এই যে দেখেন এই যে এখান থেকে একটি ডগা ছিল, আর এই যে ডগা সহ আমি বড় একটি গাছ কিন্তু, এই যে আমি একটু দেখাচ্ছি, দেখেন বড় একটি গাছ আমি তুলে নিয়ে এসেছি। কিন্তু যখনই তুলেছি তার পরের দিন এই যে দেখেন পাতাটির কি অবস্থা। কারণ হচ্ছে যখনই কচু গাছ তুলবেন পাতাটি কিন্তু সাথে সাথে এ এমন কুচকে একদম নষ্ট হয়ে যাবে। আর যখনই এইরকম কুচকে যাবে তখনই কিন্তু এই যে ডালটি, এই ডালটি অটোমেটিক মরে যাবে। তো আপনাদের এই অবস্থায় রেখে দিতে হবে যতদিন না পর্যন্ত এর পেট চিরে অন্য আরও একটি বাচ্চা বের হচ্ছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এখন যদি এই পুরো ডালটি আপনাদের পচে যেত আপনারা ফেলে দিতেন, কখনোই সেটা করবেন না। যদি দেখেন এই পর্যন্ত পচে গেছে, শুধু মাটি আছে, আপনারা এই পটটি ঘরে রেখে দিবেন। ট্রাস্ট মি, এই পট থেকেই আপনাদের নিচের যেহেতু আপনার মূল রুট, মূল শিকড়টি বেঁচে আছে, গাছ অটোমেটিক বের হয়ে যাবে। এই যে দেখেন আমি গোড়া থেকে গাছ কেটেছি, এটা ছিল আমার পটে, আর সেই পটের মাটি খুঁড়ে আমি নিচের বড় মুখী দুটি এই পটে রেখে দিয়েছি, এখানে একটি আর এই যে এখানে একটি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছি দেখেন, এই যে এখন এই কচু গাছটি যখন রুটটি বা শিকড়টি বসে যাবে তখন কিন্তু এখান থেকে আবারও কচু গাছ বের হবে। মোট কথা নিচের শিকড় এবং মুখী যদি ভালো থাকে বাঁচিয়ে রাখতে পারবেন, কারণ এই রকম বাজে ওয়েদারে কখনই আপনারা গাছ বাঁচিয়ে রাখতে পারবেন না বাহিরে। আজকের ওয়েদার এত খারাপ, এই যে দেখেন মন সকালবেলা অনেক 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 বেজায়। গত বছর আমার গার্ডেনের ওই মাঝখানের ফেন্সটি কিন্তু পড়ে গিয়েছিল, মাচা টাচা সরিয়ে ওই যে দেখেন মাঝখানে একটি সিমেন্টের পোস্ট আমার হাজবেন্ড দিয়ে দিয়েছে, তাই ওই যে ফেন্স, ওই পাশে ফেন্সটি স্ট্রং আছে। আজকে সকালবেলা এই যে দেখতে পাচ্ছেন ওই যে সবুজ যে পোস্ট, ওগুলো কিন্তু নিচে পচে, কাঠের পোস্ট দেখেন আপনার যে ফেন্সটি ওই বাড়িতে পড়ে যাচ্ছে। তো এই বৃষ্টি বাদলে দেখেন আমার হাজব্যান্ড একটি পোস্ট নিয়ে এসেছে, ওই যে স্ল্যাবের উপরেই দেখতে পাচ্ছেন সিমেন্টের, সেই পোস্টটি সে ওই যে সবুজ দেখতে পাচ্ছেন মাচা, মাচাটা কিন্তু একদম ঝুলে গেছে পুরো, ওইখানে সে দিয়ে দিবে। এত ঝড় বৃষ্টিতে কিন্তু এটা সম্ভব না, তাই না? তাই ঝড় বৃষ্টি যখন থামবে তখন হচ্ছে আমরা বাহিরে গিয়ে এই কাজ করব। তো পুকুর পাড়ে যে আমার কালো কচু ছিল সেটা গতকালকে উর্মি ভাবিকে কেটে দিয়ে দিয়েছি খেয়ে ফেলার জন্য। সো এই রকম ওয়েদারে আপনারা কিন্তু এই কচু গাছগুলো বাঁচিয়ে রাখতে পারবেন না। আর এই যে পার্পেল ডগার কচু এবছর কিন্তু প্রথম আমি ঘরে তুলে এনেছি, তার কারণও আমি বলছি আপনাদের। কারণ হচ্ছে এই পার্পেল ডগার কচু হচ্ছে আমার গার্ডেনের যেখানে সেচি শাক রয়েছে সেই পাশে পার্পেল ডগার কচু। তো এবছর আমি এই জন্য তুলে এনেছি, কারণ হচ্ছে ওই মাঝখানের পোস্টটি যেহেতু ভেঙে গেছে, এই যে সবুজ পোস্ট ভাঙতে কতক্ষণ, তাই না? আর এই পাশেই হচ্ছে আমার পার্পেল ডগার কচুগুলো। যদি এখানে পোস্ট দেই, মাটি খুঁড়ে সিমেন্ট দিতে হবে, তখন কিন্তু পার্পেল ডগার আর কোনো অংশ বিশেষ থাকবে না। তাই আমি এই জন্য এই কাজ করলাম। তাই ওয়েদার খারাপ দেখে আমি পার্পেল ডগার কচুও কিন্তু ঘরে নিয়ে এসেছি। আর কালো ডগারটা এনেছি কারণ কালো ডগার ফলনই হচ্ছে দু হাজার চব্বিশে প্রথম। এটা আবার মেন মাটির থেকে সামনের বছর ওঠে কিনা জানি না। পার্পেল ডগার যেটা, বেগুনি ডগার যেটা, এটা কিন্তু দু হাজার আঠারো থেকে একই জায়গা থেকে উঠতে যাচ্ছে। তো এখন যেহেতু এই যে পাতাটি মরে গেছে আর এই যে নতুন একটি মাথা ছাড়ছে, তার মানে এই গাছের মেন রুটটি মাটিতে বসে গেছে। তো এখন কিন্তু আমার আর এই যে জিনিসটির কোনো প্রয়োজন নেই। এই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি, এখন আর এই ফিতা আর এই গাছের যে বেঁধে রাখার অংশ তা আর প্রয়োজন নেই, কারণ এখন আমি যে কাজ করব, এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আমি কেটে দিলাম, এই যে দেখেন। কারণ এখন আমার গাছটি যেহেতু মেন মাটিতে বসে গেছে, তাই এখন আর লাঠিরও কোনো প্রয়োজন নেই। এখন এই যে দেখেন, এই পাতাটি বের হওয়া মানে আমার এই গাছটি কিন্তু বেঁচে গেল। ঠিক তেমনি আমার যেহেতু এই যে ডগাটি বের হয়ে গেছে, তাই এই যে বাড়তি যে জিনিস, এটারও আমার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই শুকিয়ে যাবে। তো আপনারা যে কাজ করবেন, ছোট ছোট গাছগুলো যারা ঘরে এনে রেখেছেন, ট্রাস্ট মি, আপনারা যখনই দেখবেন মরে গেছে ফেলে দিবেন না। আপনাদের গাছগুলো মাটিতে যখনই বসবে, এই মূল রুটগুলো আবারও গাছ বের হয়ে আসবে। যারা ঘরে নিয়ে এসেছেন গাছগুলো, তারা ঠিক এভাবেই রেখে দেন, এই মাটি থেকেই আপনাদের গাছগুলো বের হবে। তো আপনাদের কমেন্টগুলো পড়ে আমার এত খারাপ লেগেছে যে আপু আমরা ছোট ছোট বাচ্চা হয়েছিল, আমরা ঘরে এনে রেখেছি ঠান্ডার জন্য, তো গাছগুলো সব শুকিয়ে মরে গেছে, আমরা ফেলে দিয়েছি। এই কাজটি আপনারা ভুল করেছেন। হারিয়ে যাওয়া এই রত্নের ভিতরেই আপনারা আবার ফিরে পেতেন আপনাদের রত্নগুলো। তো যাদের ঘরে গাছগুলো আছে, যদি এই পুরো গাছটিও মরে যায়, আপনারা এই পটটিকে মোটেও ফেলবেন না। এর নিচের রুট, আপনার কচু গাছের নিচের মুখী আর রুট ঘরে রাখলে কখনোই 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 মরবে না। এটা যদি আপনার বাহিরের পটে থাকে, যারা বাংলাদেশে আছেন তাদের পটে থাকলেও মরবে না, মেন মাটিতেও মরবে না। আর যারা ইউকে বা ঠান্ডার দেশে আছেন, মেন মাটিতে থাকলে তো মরবেই না, যদি পটে থাকে অনেক বেশি এদেশে ঠান্ডা বাতাস, আইস, যেমনকি গতকালকের ঘূর্ণিঝড়ে আমার যে বার I mean গার্ডেনের মেন ফেন্স, ফেন্সটি কিন্তু ভেঙে গেছে, ভেঙে পাশের বাড়িতে ঝুলে আছে। সো এটাকে আমরা এখন কি করব, সিমেন্টের পোস্ট দিয়ে এটাকে দাঁড় করাবো। ঠিক তেমনি যেহেতু আপনারা ঘরে রেখেছেন এই মুখী বা শিকড় কোনোদিনও নষ্ট হবে না, যখনই রাইট টেম্পারেচার পাবে এখান থেকে আপনাদের বাচ্চাগুলো বের হয়ে যাবে। কারণ কচু নিয়ে আপনাদের এত প্রশ্ন, এত আগ্রহ, এত ইন্টারেস্ট এই কচু বানানো, বেগুনি ডগার এবং বিশেষ করে এই কালো ডগার কচু, দুধ কচু, এটা এত আপনাদের এত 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 কমেন্ট, এত প্রশ্ন যে আপু আমাদের গাছগুলো মরে গেছে, প্লিজ আপনার অনেকগুলো বাচ্চা আপনি রেখেছেন, আপনার থেকে আমাদের বাচ্চা দেন। অবভিয়াসলি অবশ্যই আমার লাভলি ভিউয়ার্সের জন্যই আমি এসব করি, তো আমি তো অবশ্যই দিব। আমি জাস্ট আপনাদের টেকনিকটি শেয়ার করে দিলাম যে প্লিজ আপনারা যদি আপনাদের এই পটটি রেখে দেন, যদি এই যে দেখতে পাচ্ছেন যে শিকড়টি, এই যে যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে যে শিকড়টি মরে গেছে, মরে যাওয়ার পর দেখেন এই ডাল থেকে আরো একটি ডাল বের হয়েছে। যদি এই পুরো ডালটি বের নাও হতো আমি এই পটটি কিন্তু রেখে দিতাম, কারণ আমি জানি এই পট থেকে আবার রাইট টেম্পারেচার পেলে গাছ বের হয়ে যেত। তো আশা রাখবো আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের এই হারিয়ে যাওয়া সম্পদ থেকেই আপনারা মহামূল্যবান রত্নটি পেয়ে যাবেন সময় মতো। তো আশা রাখছি এই কচু গাছ নিয়ে আপনাদের যাদের মনে অনেক প্রশ্ন ছিল আপনারা আপনাদের প্রশ্ন পেয়ে গেছেন। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমার অনেকগুলো ভিডিওতে যে আপু প্লিজ রাইট টেম্পারেচার কত হলে আমরা ঘরের গাছগুলোকে বুস্ট করতে পারবো, এর উপর একটি ভিডিও করবেন। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কত ডিগ্রি তাপমাত্রায় গাছগুলো রাখবেন আর এই সময় আপনারা কারা কারা গাছগুলো বুস্ট করবেন। আমি বলবো যারা ইউকেতে আছেন তাদের গাছ বুস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ এতে অনেক বেশি কষ্ট হবে। যাদের অধিক জায়গা আছে পলিটানেল বা গ্রিন হাউস, তাদের জন্য আমি ভিডিওটি করে দিব, বা যারা ঘরে গাছ রেখে যত্ন করার সময় আছে তাদের জন্য আমি এই অবশ্যই ভিডিওটি করে দিব। তো বিদায় নিচ্ছি আজকের মতন এই কচু গাছ নিয়ে। আল্লাহ হাফেজ।